রাইট, ইউটিউবে কিন্তু আপনি ডেলি ভিডিও আপলোড করা বন্ধ করুন। আপনি ইউটিউবে প্রতিদিন ঠিকই ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। ভিউ না আসার পিছনে অনেকগুলো কারণ আছে। কিন্তু এই যে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, এটা সবচেয়ে বড় ভুল করতেছেন আপনি। ভিডিও দেখেন, তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন কেন আপনার প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত না। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন, আপনি যখন প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনি আপনার ওই ভিডিওটার পিছনে বেশি সময় দিতে পারতেছেন না। মানে আপনার ভিডিও এডিটিং, আপনি কীভাবে ভিডিও স্ক্রিপ্টটা রেডি করতেছেন, কীভাবে ভিডিওতে উপস্থাপন করতেছেন, এ টু জেড সব কিছুর জন্য কিন্তু একটা প্রপার টাইম প্রয়োজন। আপনি কিন্তু একদিনের মধ্যে ওই টাইমটা পাবেন না। বা আপনি একটি ভিডিও নিয়ে রিসার্চ করতে গেলে কিন্তু আপনার প্রচুর সময় লাগবে। আপনার ভিডিওর যে থাম্বনেইল ডিজাইনটা আছে ওটা করতেও আপনার সময় লাগবে। এখন দেখেন, বড় বড় ইউটিউবারকে দেখেন আপনি, তারা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করে না, তারা কিন্তু একটা নিয়ম মেনে বা রুটিন বা স্কিডিউল করে ভিডিও আপলোড করে। তারা দেখবেন যে দুদিন পরে গিয়ে একটা ভিডিও আপলোড করে বা তিন দিন পরে গিয়ে একটা ভিডিও আপলোড করে। কেন তারা নিয়ম মেনে বা রুটিন অনুযায়ী ভিডিও আপলোড করে? কেন দেখেন, আপনি যখন নিয়মিত টাইম মেনে বা রুটিন অনুযায়ী ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে অ্যান্ড আপনার ভিডিওর যে অডিয়েন্সগুলো আছে তারা বুঝবে যে আপনি দুদিন পরে ভিডিও আপলোড করেন বা আপনি তিন দিন পরে গিয়ে ভিডিও আপলোড করেন। অ্যান্ড কিন্তু আপনি যখন দুই দিন সময় পর পর গিয়ে ভিডিও আপলোড করবেন, কিন্তু দুই দিনের মধ্যে আপনি প্রচুর টাইম পাবেন ভিডিও রিসার্চ করার জন্য বা ভিডিও তৈরি করার জন্য। কেন দেখেন, বর্তমান সময়ে এসে আপনার কোয়ালিটি ফুল ভিডিও কিন্তু খুবই প্রয়োজনীয়। আপনি যদি কোনো একটা অপ্রয়োজনীয় ভিডিও আপলোড করে দেন, তাহলে কিন্তু ওই ভিডিও মানুষ দেখবে না বা ওই ভিডিওতে ভিউজও আসবে না। কেননা বর্তমান সময়ে আপনি যদি একটি ইনফরমেশান দিয়ে সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, তাছাড়া কিন্তু আপনার ভিডিওতে কখনও ভিউজ আসবে না। এখন দেখেন, আপনি যখন একটি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে যাবেন, তাহলে অবশ্যই আপনার এখানে টাইম ইনভেস্ট করতে হবে, আপনার এখানে প্রপার সময় দিতে হবে। প্রপার সময় না দিলে কিন্তু আপনি কখনো একটি কোয়ালিটিফুল ভিডিও রেডি করতে পারবেন না। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে টপিক রিসার্চটা বেশি ইম্পর্টেন্ট। কারণ দেখেন, আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করতেছেন এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ যারা আপনার ভিডিও দেখবে তারা কিন্তু অবশ্যই ইনফরমেশান অ্যান্ড ইনফরমেটিভ ভিডিওগুলো দেখবে। যেসব ভিডিও প্রয়োজনীয় তারা কিন্তু ওইরকম ভিডিও দেখবে। তাই অবশ্যই আপনার অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও চাচ্ছে বা তারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, ওইরকম ভিডিও আপনি একটু রিসার্চ করেন, একটু মাইন্ড রিড করেন, করে আপনি ওই টপিকে ভিডিও তৈরি করেন, দেখবেন যে আপনার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। তাই বর্তমান সময়ে যদি আপনি এরকম প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকেন, আপনি যদি চিন্তা করেন যে প্রতিদিন ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ দেখেন, অনেকে আছে যে সাত দিন পরে বা এক সপ্তাহে একটা ভিডিও আপলোড করে, তাদের ভিডিওতে লাখ লাখ ভিউজ আসে। কীভাবে সম্ভব এটা? তারা কিন্তু ওই একটা ভিডিও কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতেছে অ্যান্ড ওই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশান দিয়ে পুরোদম ওই ভিডিওটা তৈরি করতেছে। তাই অবশ্যই আপনাকে একটি রুটিন মেনে দু তিন দিন পর পর গিয়ে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে বর্তমান সময়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।